নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি আজকে আপনাদের কাছে চিংড়ির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিংড়ির যে কোনো রেসিপি আমরা খুব পছন্দ করি, আর এটা হবে চিংড়ির দোপেঁয়াজা, দোপেঁয়াজা বা দো পেঁয়াজি। তার জন্যে চিংড়ি নিয়েছি আমি 600 গ্রামের মতো চিংড়ি। চিংড়িগুলো বেশ বড় সাইজেরই চিংড়ি নিয়েছি। চিংড়িগুলোকে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিয়ে চিংড়িগুলো এক এক করে আমি ভাজতে দিয়েছি। চিংড়িগুলো আমি খোলা পুরোটা ছাড়াইনি, মাথা শুধু খোলাটা ছাড়িয়েছি, গায়েরটা আছে। পুরোটা ছাড়ালে চিংড়িটা একেবারেই গুটিয়ে ছোট হয়ে যায়, তবুও দেখুন অনেকটা গুটিয়ে গেছে। আর চিংড়িগুলো খুব বেশি আমি ভাজবো না, এপিট ওপিট একটু লাল করেই ভেজে নেব। চিংড়ি যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে রাবারের মতো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই চিংড়িগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন এপিট ওপিট করে খুব লাল লাল করেই আমি ভেজে নিয়েছি। সমস্ত চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে যে তেল ছিল ওই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দেব। এবার তরকারিটা করতে লাগবে একটা পেঁয়াজ, আমি বড় সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ তার সঙ্গে টমেটো দিয়ে বেটে নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আদা বাটা, একটা টমেটো কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজটা বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কড়াতে কিছুটা পরিমাণ তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি এর মধ্যে 1 চামচ নুন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা বেশ সুন্দর গোল্ডেন কালার হয়ে গেলে তখন কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। একটা টমেটো আমি কুচো করে নিয়েছি। টমেটোটা দিলে পেঁয়াজটা আরও ভালোভাবে ভাজা মজে যাবে। এবারে যে পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটা ও টমেটো বাটা, সেটা এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ কষার জন্য অপেক্ষা করব। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ। আদা বাটাও দিয়ে দেবো 1 টেবিল চামচ। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, কারণ রসুনের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। দেখুন আদা বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। আদা বাটাটাও দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব। এই মশলাটা কষার সময় সামান্য করে জল দিয়ে দিয়ে কষতে হবে, নইলে মশলাটা তলায় লেগে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লঙ্কা গুঁড়ো 1 চা চামচ।
চিনি দিয়ে দেবো 1 চা চামচ। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার লঙ্কা আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন, আমি একটা গোটা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটাকে ফাটিয়ে দিইনি, আমি গোটাই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। প্রতিবার মশলাটা কষানোর সময় সামান্য সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ জল দিলে মশলা তলায় লেগে যায় না আর খুব ভালোভাবে কষানো হয়। দেখুন, প্রতিবার আমি সামান্য পরিমাণ করে জল দিচ্ছি। জল দিলে মশলাটা একেবারেই তলায় লেগে যাবে না, খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। মশলাটা কষানোর সময় একটু ঢেকে রেখে কষতে হবে। আমি 5 মিনিট ঢাকা রেখেছিলাম, রেখে কষেছি। মশলাটা যখন খুব ভালোভাবে কষা হয়ে যাবে, ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চা চামচ। জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জল। 250 গ্রাম জলের মতো, 250 গ্রামের মতো জল আমি দিয়ে দেবো। যখন সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মেশানো হয়ে যাবে, মশলা মেশানোর পর যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি 5 চা চামচ। দেখুন, 5 চা চামচ গুঁড়ো দুধ আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরো গ্রেভিটার সাথে দুধটা মিশে গেছে। গুঁড়ো দুধটা দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে, নইলে ডালা পাকিয়ে যেতে পারে। এবার যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো আমি দিয়ে দেব। পুরো গ্রেভিটা খুব সুন্দর করে ফুটছে। এবার এর মধ্যে দেখুন গ্রেভি চিংড়ি ভাজাগুলো দিয়ে দিয়েছি। এবারে চিংড়িগুলো পুরো গ্রেভিটার মধ্যে আমি ডুবিয়ে দিয়েছি। ডুবিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব ঢাকা রেখে। দেখুন, তেলটা প্রায় উপরে উঠে এসেছে। খুব আস্তে আস্তে চিংড়ি মাছগুলো উল্টে দিতে হবে। আস্তে আস্তে উল্টে না দিলে ভেঙে যেতে পারে। খুব আস্তে আস্তে উল্টে দিতে হবে। আবারও ঢাকা ঢেকে রান্না করব। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে কমিয়ে দেবেন। 10 মিনিটের মতো ঢেকে রাখলেই হবে। এবার আস্তে আস্তে উল্টাতে হবে মাছটা, প্রতিবারই আস্তে উল্টাতে হবে, নইলে আলাদা হয়ে যেতে পারে, মাছটা ভেঙে যেতে পারে। আবারও 10 মিনিট ঢেকে রাখবো। শেষের দিকে রান্নাটা 10 মিনিট করেই ঢেকে ঢেকে রান্না করতে হবে। ধিমে আঁচেই রান্না করতে হবে। জোরে করলে তাহলে জলটা কমে যাবে আর মাছ সিদ্ধ হবে না। দেখুন, রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ঠিক এই সময় সামান্য গরম মশলা উপর থেকে ছড়িয়ে দেব। খুব সামান্য পরিমাণে গরম মশলা আমি দিয়েছি।
এবার একটা সার্ভিং বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি সমস্ত চিংড়িগুলো। এই চিংড়ির দো পেঁয়াজি এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার উপর থেকে আমি কিছুটা পরিমাণ ধনে পাতা ছড়িয়ে দেব। তরকারির গরমেই ধনে পাতাটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে আর একটা সুন্দর ফ্লেভার দেবে, যার কারণে চিংড়ির দো পেঁয়াজিটা খুব সুন্দর টেস্ট হবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।